প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক দল, প্রত্যেক জামাত যার যার মতো করে ভাববে, সকলে আমার মতো করে ভাববে। এই চিন্তাটা প্রান্তিক চিন্তা, একটা উগ্র চিন্তা, এটা একটা ফ্যাসিবাদী চিন্তা। সেই সাথে আপনারা বাংলাদেশ খেলাফত যুব মজলিসের সকল পর্যায়ের দায়িত্বশীল এবং কর্মীদেরকে আমি কঠোরভাবে নির্দেশনা প্রদান করছি যে ভ্রাতৃপ্রতিম অন্যান্য সংগঠনগুলোর সাথে অথবা মতবিরোধপূর্ণ অন্যান্য সংগঠনগুলোর দায়িত্বশীল কর্মী নেতাদের সাথে আমাদের আচরণ যেন হয় এমন যেটা উদারতায় এবং যেটা শিক্ষায় ভরপুর থাকবে। অন্য সাধারণ মানুষ যেন আমাদের কথা, আমাদের বক্তব্য, আমাদের কাজ দেখে তারা যেন আমাদের সংগঠন সম্পর্কে ভালো ধারণা অর্জন করে। অন্যদেরকে নিয়ে যতটা না আমরা পড়ে থাকব, নিজেদের বিষয়ে তার চেয়ে বেশি আত্মবিশ্লেষণ আমরা করব। সংগঠন অনেক দায়িত্বশীল, অন্যদেরকে নিয়ে আমরা অতিমাত্রায় ভাবনা ভাবি, নিজেদের ভাবনার চেয়ে অন্যদের ভাবনা এটা কোনোই ভালো লক্ষণ না। কাজে এই বিষয়ে সংগঠনের সকল পর্যায়ের দায়িত্বশীলদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে যা অন্যদের ত্রুটি যদি যতটুকু নজরে পড়ে সেটা অন্যদের সেই ত্রুটি সংশোধনের চেয়ে সেই ত্রুটি দেখে নিজের ত্রুটিকে সংশোধন করার প্রতি আত্মনিয়োগ করতে হবে। কোরআনে কারীম যেমনটি বলেছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহ আদওয়ান বিগাইরি ইলম, যে তোমরা যারা আল্লাহ ছাড়া অন্যদের ইবাদত করে, পূজা করে, সেই সকল মুশরিকদের উপাস্যদেরকে কটূক্তি করো না, তাহলে তারাও পাল্টা উত্তরে তোমাদের উপাস্য, তোমাদের মাবুদ আল্লাহকে তারা কটূক্তি করবে। সুতরাং তখন তোমরাই আল্লাহর এই কটূক্তির জন্য দায়ী হবে। তো আমাদেরকে এই কথাটা মনে রাখতে হবে, এটা ইসলামের একটা মৌলিক বুনিয়াদ এবং একটা মূল নীতি নির্ধারণী বক্তব্য। প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক দল, প্রত্যেক জামাত যার যার মতো করে ভাববে, সকলে আমার মতো করে ভাববে। এই চিন্তাটা প্রান্তিক চিন্তা, একটা উগ্র চিন্তা, এটা একটা ফ্যাসিবাদী চিন্তা। আমাদেরকে এই ফ্যাসিবাদী চিন্তা থেকে নিজেদেরকে মুক্ত করতে হবে। অন্যান্য সংগঠন, অন্য দল, প্রতিটি পক্ষ নিজ নিজ মতো করে ভাববে। আমাদের প্রথম দায়িত্ব এবং কর্তব্য হলো যে অন্যের ভাবনাগুলোকে তাদের মতো করে চিন্তা করা, নিজের মতো করে সবসময় চিন্তা না করা। তার জায়গা থেকে সে যেই চিন্তা করছে, যেই ভাবনা সে ভাবছে, যেই বক্তব্য সে দিচ্ছে, তার ভাবনার, তার বক্তব্যের কি যৌক্তিকতা থাকতে পারে সেটাকে আমরা অনুধাবন করার চেষ্টা করব, তার প্রতি সহমর্মী হব, আক্রমণাত্মক ভাষা পরিহার করব। কখনো কাউকে কারো ব্যাপারে মূল্যায়ন করতে হলে অত্যন্ত ভারসাম্যপূর্ণ ভাষায়, ভদ্র ভাষায় অন্যের প্রতি সম্মান রক্ষা করে যে কোনো মূল্যায়ন মন্তব্য আমরা করব। মনে রাখবেন, ভাষার ক্ষেত্রে আক্রমণাত্মক ভাষা প্রয়োগ করা, অশালীন ভাষা প্রয়োগ করা, অন্যের সম্মান বিসর্জন দিয়ে অন্যের সম্মানকে আক্রমণ করে কথা বলাটা এটা অসভ্য মানুষের কাজ। কাজে এই জন্য অন্যকে আক্রমণ করতে গিয়ে আমরা উৎকটভাবে নিজের অসভ্যতা এবং নিজের অসৌজন্যতাকে জাতির সামনে আমরা উপস্থাপন করব না।